পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ড থেকে কিছু অংশ পাঠ, বিষয় সদাচার। দিনটি ছিল দোসরা কার্তিক 1346 বৃহস্পতিবার, ইংরাজি 19/10/1939, পৃষ্ঠা নং 30। শ্রী ঠাকুর বললেন, দ্বিজেরা সদাচারগুলিকে অভ্যাসে পরিণত করে ফেলতেন। সদাচার তাই যা কিনা বাঁচিয়ে রাখে, যেমন প্রস্রাব করে জল নেওয়া, মুখের মধ্যে আঙুল না দেওয়া, নাক ঝেড়ে হাত ধোয়া ইত্যাদি থেকে স্বাস্থ্যের দিক দিয়ে এসবের অবশ্য প্রয়োজন। সদাচার যারা পালন করে তারা আবার অনাচারে সহজেই আক্রান্ত হয়ে ওঠে। সদাচার বিরুদ্ধ কোনো কিছু তাদের সহ্য হয় না। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।